আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু আরজে ফ্যামিলিতে, আপনাদেরকেও আরজে ফ্যামিলিতে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে তারবিহীন ডাবল মাইক্রোফোন, এটির দাম নিচে কত, এই ভিডিওর শেষে বলবো এই বিষয়টি, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এটি একটি ইনটেক প্যাকেট, এটি খুলে সরাসরি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে যাবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এটি সরাসরি খুলে দেখাবো আপনাদেরকে। এখন বক্সটি খোলা হচ্ছে, বক্সটি খুলে দেখবো ভিতরে কি কি আছে। বক্সটি এখন খোলা হলো এবং বক্সটির ভিতরে দুটি মাইক্রোফোন, একটি টাইপ সি মোবাইল পোর্ট রয়েছে এবং এটি কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করতে হয় আপনাদেরকে দেখিয়ে দেবো এখন। এখন আপনারা ভিডিওটি ভালোভাবে দেখতে থাকুন। এই যে টাইপ সি একটি পোর্ট দেখানো হচ্ছে, আপনারা আপনাদের মোবাইলের পোর্ট অনুসারে এটি দেখে কিনবেন। আপনাদেরকে আইফোন টাইপ অথবা বি টাইপ এগুলো দেখে কিনবেন। এবং এই বক্সের ভিতরে সম্ভবত একটি একটি চার্জার কেবল দেওয়া হয়েছে, যার মাধ্যমে এই মাইক্রোফোনগুলো চার্জ দেওয়া যাবে। এই মাইক্রোফোনটি হচ্ছে কে নাইন মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি তিরিশ মিটার দূর পর্যন্ত ভয়েস রেকর্ডিং করতে পারবেন এবং এটি নয়েজ ক্যান্সেলার মাইক্রোফোন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলে কানেক্ট করতে হয়। প্রথমে পোর্টটি মোবাইলে লাগিয়ে নেব। মাইক্রোফোনের সুইচ চেপে ধরে মাইক্রোফোন অন করতে হবে। আমি যদি চাই দুটি মাইক্রোফোনে কানেক্ট করব, তাহলে যে সুইচ আছে মাইক্রোফোনের, এই সুইচ চেপে ধরতে হবে দুটি অথবা একটি। এই মাইক্রোফোন কানেক্ট করতে চাইলে একটির সুইচ এভাবে চেপে ধরতে হবে। সুইচ চেপে ধরলে পিছন সাইডে যে লাল সবুজ বাতি জ্বলবে, লাল সবুজ বাতি জ্বলতে থাকলে বুঝতে হবে এটি কানেক্ট হয়নি এবং কানেক্ট হলে এই বাতিটি সবুজ হয়ে যাবে। এবং এই বাটনটি যদি আবার টাচ লাগে তাহলে কিন্তু মিউট হয়ে যাবে, আবার টাচ করে সারাইতে হবে। মিউট হলে বোঝা যাবে, বোঝার উপায় হচ্ছে জ্বলবে নিভবে এবং আবার টাচ করলে বাতিটি স্বাভাবিক হয়ে যাবে, অর্থাৎ জ্বলে থাকবে বাতিটি। এই যে এখন আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে কানেক্ট হলে বাতিটি কেমন হয়। কানেক্ট করার জন্য ফোনের সেটিংসে যে ওটিপিটি চালু করতে হবে। অনেক ফোনে আবার ওটিপি কানেক্ট না করলেও অটোমেটিক কানেক্ট হয়ে যায়।
যে এখানে সেটিংসে যে ওটিপিটি চালু করছি, ওটিপিটি চালু করা মাত্র এই যে বাতিটি দেখুন সবুজ হয়ে গেছে, অর্থাৎ কানেক্ট হয়ে গেছে। এখন ওই যে যে বাটন কথা বলছিলাম, মাইক্রোফোনের বাটনটি যদি আবার চার্জ চাপ লাগে তাহলে কিন্তু মাইক্রোফোনটি মিউট হয়ে যাবে এবং এই বাতিটি জ্বলবে আর নিভবে, সবুজ বাতিটি। আবার চাপ দিলে মিউটটি সেরে যাবে। হ্যাঁ, এই মাইক্রোফোনটির দাম নিয়েছে মাত্র সাতশো টাকা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।